গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আমার হাজব্যান্ডের পুজো দিয়ে শুরু করলাম। তোমরা মেয়ে বৃহস্পতিবারে পুজো দেখেছো, কোনো ছেলের পুজো দেখোনি। তো আজকে বৃহস্পতিবারে পুজোটা ও নিজেই করে, কারণ আমাকে সত্যি কথা বলতে বন্ধুরা ও আমাকে কিছুই করতে দেয় না। ও আমাকে শুধু বলেছে তো তুমি বসে বসে খাবে, বসে বসে খাবে। তো আমি শুধু বসে বসে খাই। তো দেখো বন্ধুরা, ও পুজোটা করছে। আর ইয়ে দেখো কোথায় কী করছে সব দেখাচ্ছি। একটা ছেলে কীভাবে পুজো করে সমস্তটা তোমাকে দেখাবো। আজকে পুজোর ব্লগটা বেশিরভাগ করে আসবে। তো যে জলটা আগে ছিল সেই জলটা দেখো গাছে দিচ্ছে, বুঝতে পারছো? সেই জলটা গাছে দিচ্ছে। আর এই জলটা বাইরে ফেলতে নেই, গাছেই ফেলতে হয়। আমি পুজো অনেক কমই জানি, তাও আমি বলছি যে এই জলটা গাছে ফেলতে নেই, যতটুকু শুনেছি। আর এই পানটা
কলা গাছের পাতায়।
হ্যাঁ বন্ধুরা, আমি এবার কলটা টিপে দিচ্ছি, এই দেখো। আর ও বাসনগুলো ধুয়ে নিচ্ছে। বন্ধুরা, ডেলি বৃহস্পতিবার মানে মাসে বৃহস্পতিবার যেগুলো হয়, মানে প্রতি মাসে 4টে করে, তো সেই বৃহস্পতিবারগুলো আগে আমিই করতাম লক্ষ্মী পূজাটা বাড়িটা। কিন্তু এখন দেখছি ও সূর্যদেবকে জল দেয়, তো ও বলে যে আমি পূজাটা করে যাব। তো ওই আমার পুজোটা করে দিয়ে কাজটা অনেকটা আসান করে দেয়, কারণ পুজোটা একটা বড় কাজ, পুজো না হলে খাবার খাওয়া যায় না।
বুধু কিন্তু শুয়েই আছে। বুধু, এ বুধু, হাই করে দাও তো সবাইকে, বন্ধুগুলোকে হাই করতে দাও তো, হাই করতে দাও তো, হাই করতে দাও, ল্যাসটা দিয়ে করে দাও, হাই করো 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 করো। বলো আমার দায় লিখেছে, আমার কুচু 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 কুচু।
সারাদিন দুজনে টম অ্যান্ড জেরির মতো লাগালাগি করি। দেখো কেমন পাগলের মতো করছি আমি। ও তুলসী পাতা তুলছে, আমি ওকে বললাম তুমি 8টা তোলো। আমাকেও অনেকক্ষণ পর নিয়ে এলাম, দেখাচ্ছি যে কত ঘেমে গেছে আর কত পরিমাণে গরম, মুখে পুরো ট্যান পড়ে গেছে গরমে। এই দেখো আমাদের দুজনে তর্কাতর্কি হচ্ছে, আমি আর দিলাম না। আমি ওকে 8টা তুলসী পাতা তুলতে বলেছি, ও বলছে 8টা কেন তুলবো? তো আমি বললাম 8টা তুলতে হবে, কারণ আমাদের তুমি নিয়ে চলো, আমি তোমাকে দেখাবো। তো ও বলছে 8টা কখনো পূজায় লাগে না। আমরা 8টা পুজো দিতে হবে না, আমাদের যে গোপালগুলো আছে আমি গোপালের একটু করে চরণে তুলসী পাতা দিই, ইয়ে দিয়ে, চন্দন দিয়ে, সেটাই ওকে বলছি এইভাবে এইভাবে করো। তো সেই কথাগুলো তোমার সাথে শেয়ার করলাম না।
তো বন্ধুরা, আমার বর পুজো করছে, আমাকে অনেকটাই কাজে হেল্প করে। আর যেহেতু আমার মেডিসিনগুলো সকালবেলা চলে, তো জল টল না খেয়ে মেডিসিন খেতে পাই না, ওই জন্য ও বলেছে যে তুমি এখন মেডিসিনগুলো খাও ঠিক মতো করে, আমি পুজোটা করে দেবো। তো ওর অফিসে দেরি হয়ে যায়, কিন্তু ও আমাকে হেল্প করে। আর সকালবেলা ওঠাটা সম্ভব নয়, কারণ রাত করে ঘুমোই তো, এত সকালে ঘুম ভাঙে না। মানুষ কি জানো তো, মানুষ ঘুমটা দেখে যে কতক্ষণ ঘুমাচ্ছে, কিন্তু কতক্ষণ জাগছে সেটা কেউ দেখে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের অনেক রাত হয়ে যায়। আমি কি হয় জানো, আমি রাত্রেবেলা সারা রাত চমকে চমকে উঠি, ঠিকভাবে আমার ঘুমটা হয় না। তো ঘুম ঘুম চোখে ঘুম থাকে, কিন্তু চমকে চমকে উঠি, মানে আতঙ্ক থাকে মনের ভিতর, সবসময় কিছু একটা ঘুরতেই থাকে, সেই জন্য ঘুমটা ঠিক হয় না, সকালবেলা উঠতে পারি না। তো যাই হোক, দেখো পুজোটা করছি বৃহস্পতিবারে সুন্দর করে। তো তোমাদের একটা গান দিয়ে দেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বন্ধুরা তোমরা দেখো আমার বরের কীর্তি, শিলনোড়ায় কি বাড়ছে, একটু তাকাবে? এই দেখো শিলনোড়ায় বাড়ছে, দেখছো কত কাজের হয়েছে। তাহলে একদিন একটা জলের গ্লাস গুঁড়িয়ে খেত না, সেই ছেলে আমার পাল্লাই পড়ে, আমার পাল্লাই পড়ে কি অবস্থা হয়েছে গো। একটু শিলনোড়াটা নিয়ে দাঁড়াও তো মনে করে, শিলনোড়াটা যেমন করে আনছিল এমন করে দাঁড়াও তো একবার, একটু থাম্বনেল তুলি। বন্ধুরা থাম্বনেলের খুব ঝামেলা থাকে, আমাকে দীপক দা বলে দিয়েছে তুমি ভিডিও থেকে থাম্বনেল নেবে না, থাম্বনেল আলাদা করে তুলবে, সেজন্য একটা এ দাঁড়াও। তো সেই জন্য আমি পুজো দিল, পাঁচালি পড়লো, পাঁচালিটা শেয়ার করা হলো না, ওই ঠাকুর ঘরে এত গরম লাগছিল আমি তখন থাকতে পারলাম না। এদিকে দেখো, এদিকে, বাস বাস বাস, এদিকে এসো। হ্যাঁ বাহ বাহ ঠিক আছে। ও মা গো, হাসিটা কি সুন্দর দিল আমার কেবলু বর, আমার কেবলু বর।
ছেলের এমন কীর্তি। এই দেখো, আমি বলেছিলাম তো চা খেতে ভালোবাসি টোস্ট বিস্কুট দিয়ে, তো চা করেছে ওটা সাথে তো চা করেছে। এত দেরি করে কেউ চা খায় তুমি বলো তো? কখন জল খাবার খাবো?
কই চা করে তুমি?
আর আমার বউ আর জুস দিচ্ছে না, আমি কত পেশেন্ট, সব আমাকে হাতের সামনে দিচ্ছে। এটাতে আমও মেশানো থাকে।
এইটা হচ্ছে ঘাম। তো এই যে ঘামটা দেখতে পাচ্ছ, অফিসে তো আমি তোমাদেরকে দেখাতে পারি না, এইটা 10 গুণ, মানে এটা পুরো ভিজে থাকে জামাটা, পুরো জামাটা ভিজে থাকে যখন আমি অফিসে থাকি। শুধু স্যান্ডো গেঞ্জি থাকে বলে এই পোর্শনটুকু একটু কম ভিজা থাকে, বাকি পুরোটা ভিজে।
তো বন্ধুরা দিদিভাইয়ের চ্যানেলটা দিচ্ছি, দেখো। দিদিভাই আমাকে নিয়ে যে ভিডিও করেছে দুদিনের আলাপ, কারুর এক ভিডিওতে আমার কথা শুনেছিল না কিছু একটা বেড়ে আমার কাছে এসেছিল। তো মানবাজারে আগে থাকতো, এখন বাঁকুড়া জয়রামবাটি যেখানে গেছিলাম সেখানে থাকে। তো আমি সবসময় বলি না যে আমাকে তুলে না, আমার আর ভালো লাগছে না, কষ্ট সহ্য করতে পারছি না।
ওইটা নিয়ে এত সুন্দর করে বুঝিয়ে বলেছে আমাকে। আর আমাকে যে এত ভালোবাসে, যে ভালোবাসার জায়গায় দুদিনের পরিচয় ভালোবাসার জায়গায় রেখে আমাকে নিয়ে ভিডিও করেছে, এত সুন্দর সুন্দর কথা বলেছে, মানে হয়তো এইভাবে আমাকে কেউ কোনোদিন বোঝায়নি যেভাবে দিদিভাই বোঝালো যে রামচন্দ্র তো কষ্টে ছিল, শ্রীকৃষ্ণেরও তো কষ্ট ছিল, তাহলে কষ্ট যদি না পাও তাহলে সুখটা বুঝতে পারবে না। সত্যি কথা দিদিভাই, আমি কি বলবো, আমার শুনে খুব ভালো লাগলো। ও বৃহস্পতিবার পূজা করছিল, আমি ও মানে ওই ভিডিও না করা ছেড়ে তোমার কথাগুলো শুনছিলাম, খুব ভালো লাগলো, খুব thank you, thank you বলবো না, ছোটো করা হবে। অনেক অনেক ভালোবাসা তোমাকে দিদিভাই, এইভাবে সাপোর্ট করো। হয়তো কোনো ভুল যদি হয়ে থাকে, আমি অনেক ছোটো, অনেক বাচ্চা, আমার ম্যাচুরিটি বুদ্ধিটা অনেক কম, সত্যি কথা বলতে যে অত বুঝি না। তো যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই দিদির মতো গাইড করবে, বলবে। আমি বলছি তোমাদের সবারই অধিকার আছে, যদি আমার ভুল থাকে ভুলটা ধরিয়ে দেবে যে এটা ভুল, এটা ঠিক। আমার খুব ভালো লাগলো দিদিভাই, thank you, thank you, thank you, thank you. তো এখন খাচ্ছি চা, চো বিস্কুট বলছি আবার, চা বিস্কুট না দেখাচ্ছি। গরমা গরম চা আর টোস্ট বিস্কুট আমার বড় খাচ্ছে, আমিও খাচ্ছি, আর ওইদিকে চলছে ভিডিও। চলো।
তো বন্ধুরা, ঝিলিকের সঙ্গে আমার এখন কথা হচ্ছিল, ও বলছে তুমি যদি আমার চ্যানেলটা ডিলিট করে দিতে তখন আমি বুঝতাম যে তুমি আমাকে ভালোবাসো। তো আমি ঠিক করেছি চ্যানেলটাও ডিলিট করে দেবো, চুপচাপ লুকিয়ে লুকিয়ে রাত্রেবেলা ঘুমাবে, চ্যানেলটা ডিলিট করে দেবো। তো এখন ব্যাপারটা হচ্ছে এটা ও নিজে বললো, বলো এখন বলো ক্যামেরার সামনে।
বললাম তুমি যদি আমাকে ভালোবাসো, তুমি চ্যানেলটা নিবে, রাত্রেবেলা ডিলিট করে দেবে, তবে তো বুঝবো যে হ্যাঁ বউকে ভালোবাসে, বউয়ের কষ্ট বুঝছে। ও বাবা,
হ্যাঁ, এরপরে যেন এটা নিয়ে যেন পরে আমাকে না বল শোনায়, হ্যাঁ নিজে মুখেই বলতো, তোমরা সবাই সাক্ষী আছো, ঠিক আছে? তখন তো ডিলিট করে দেওয়ার পরে তখন দেখবে আচ্ছা ঘরে অশান্তি লেগে যাবে। তো তখন যেন এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই, যাতে তখন কিছু না বলতে পারে, এই টুপ করে যে চালিয়ে দেবো, এটা কে বটে।
বন্ধুরা, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা একটু পরে বলছি কেন।
তো দেখো বন্ধুরা, টিফিন আজ তো ভাত খাওয়া হলো না, দেখলেই তোমরা। তাই আমি এখন মাছের ঝোল ভাত আর বাবা জিলাপি নিয়ে এসছে, এগুলো নিয়ে চলে যাবো টিফিনে। ঝিলিক কোন দিকে চলে গেল আবার? কই গো, দেখো এইখানে লুকিয়ে আছে,
লুকিয়ে থাকবো কার ভয়ে গো?
লুকিয়ে থাকে মাঝে মধ্যে, লুকিয়ে দেয় টুপ করে, আর তারপর লুকিয়ে লুকিয়ে আর হাঁ করতে থাকে।
না কি কি দিলাম সেটা বলো না।
এই তো মাছের ঝোল ভাত আর জিলাপি।
এই দেখো মাছের ঝোল ভাত, এটা মুসুরি ডালে বড়া, আরো আছে, দাঁড়াও দাঁড়াও, এই যে আলু ভাজা,
ও এটা মুসুর ডালের বড়া আছে, এটা জিলাপি দিতাম, আলু ভাজা অল্প দিও, বেশি দিও না, পুরোটা দিও না,
এই যে আলু ভাজা, একটু আচার দিচ্ছি এখানে,
ওইটাতে দিত। ও আজকে পঞ্চব্যঞ্জন আমার ইয়েতে, কি নাম, একটা দিবে একটা।
পঞ্চব্যঞ্জন খাবে আজকে, ঠিক আছে?
আজ আমার দুপুরের টিফিনটা পুরো একদম
আর কি রইল একটু আচ্ছা তো এটা হয়ে গেল, আর জিলাপিটা এখানে ঢুকিয়ে দিচ্ছি না ঢোকা।
জিলাপি। প্যাকিং ডান।
বন্ধুরা দেখো, অফিস চলে যাওয়ার পর আমি সবজি কাটছি, আর সবজি কাটতে কাটতে গান করছি, মাথা নাড়াচ্ছি, নিজের ফোন মনে যা পারছি তাই করছি। বাবা আসে ওখানে টিভি মানে ফোন দেখছে, আর আমি তোকে ঝিঙ্গা লাউ যাটা মানে যা পারছি করছি, একটু ফুর্তিতে থাকার চেষ্টা করছি তোমাদের জন্য। আর দেখো এই চপটা আমাকে বাবা এনে দিয়েছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, চপ আর জিলাপি। তো আমি জিলাপিটা খেলাম না, চপটা আমি শুধু খেলাম, মুড়ি খাইনি, পেটটা ভার ভার লাগছিল।
বন্ধুরা দেখো আজকে এতগুলো কাচার আছে, সব নতুন জামাগুলো কাচবো, এগুলো একটাও কাচিনি। তো চলো স্নান করে কেচে একদম তোমার একটু পরে দেখা হচ্ছে, কারণ বিট্টু তো পুজোটা করে দিয়েছে। তো চলো চানটা করে নিই।
স্নান করে এসে আমি রান্নাঘরে বসেছি, তা আমার স্নান করাটা মানে বৃথা হয়ে গেল, এত ঘাম। আর এটা দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পর এটা বিকেলবেলা আমি একটা করে আপেল খাই, মানে ও এনে দিয়েছে। তো দেখো আপেলের স্টিকারটা মাথায় পরে নেবো, কি করে কত রকম খেপামি হয়, নিজে পরে নিজেই হাসছি। আর স্টিকারটা পরে সামনে থেকে যা লাগছিল না, ক্যামেরাতে আসেই নি, মনে হচ্ছে সেই আমি তান্ত্রিক হয় না, তান্ত্রিক বিদ্যা শিখেছি এরকম একটা। তো গরমে বলছি তোমাদেরকে ফ্যান বন্ধ করে রেখেছি, তাই চুপ করে ফ্যানটা বন্ধ করে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো গরমে আমার হাতের অবস্থা তোমরা দেখো, বুঝতে পারছো পুরুলিয়ায় কেমন পরিমাণে গরম পড়েছে। ফ্যান বন্ধ করে এক ফোঁটা, শুধু পুরুলিয়া কেন সব জায়গাতে গরম পড়েছে। তো দেখো আমার ফসকা হয়ে গেছে হাতে, আর পুরো হাতে পুরো শরীরে আমার এরকম বেরিয়েছে, তুমি জানো। আর এত মানে গরম সহ্য করতেই পারছি না, আমার নোনা গা তো মানে ভীষণ কষ্ট হচ্ছে।
বন্ধুরা গরমে মরে যায় মরে যায় অবস্থা, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম এত গরম এত গরম, মানে আমার গরমে হালত খারাপ হয়ে গেছে, ফ্যান বন্ধ করে কথা বলতেই পারছি না। মানে 48 চলছে আমাদের পুরুলিয়াতে আজকে, আজকে কত আছে আমি জানি না, কালকে 45 ছিল নাকি, আজকে মানে তারও বেশি, মানে শ্বাসকষ্ট হচ্ছে পুরো। তো এবার কাজ বাজ তো করতেই হবে, ঘরের কাজ তো করতে হবে, এগুলো তো আর কাজের লোক করবে না, মানে নিজের পার্সোনাল কাজগুলো। তো এইগুলো দেখো, এই যে বিট্টু কি করে জানো, ঠান্ডাতে এই নাইসিল লাগাচ্ছে, আমিও লাগাবো। নাইসিল লাগাবে কেমন করে জানো, এইভাবে নেবে আর এইভাবে পুরো গোড়ায় লাগিয়ে নেবে। লোক বলবে যে ভূতের মতো কি করেছো, কিন্তু বলুক, লোক বললে কোনো যায় আসে না, কিন্তু গরম থেকে বাঁচতে এইভাবে নাইসিল অবশ্যই লাগাও। তো আমার মতো নাইসিল কে কে লাগাও অবশ্যই কমেন্ট করবে। আমার না ঘামাচি বেরিয়ে গেছে গোটা শরীরে, তোমাদেরকে তো একটু আগে দেখালাম, পুরো বডিতে ঘামাচি বেরিয়ে গেছে, আর মনে হচ্ছে মরে যাবো, মনে হচ্ছে মরে যাবো, এই দেখো মনে হচ্ছে মরে যাবো, আর বাঁচবো না। তো বন্ধুরা ব্লগটা বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আমি আপাতত এখানে শেষ করে দেবো। আর অ্যাকচুয়ালি কি হয়ে যায় তো, ডেলি ব্লগ একটু বড়ই হয়, তো ডেলি ব্লগ সারাদিন সকাল থেকে সমস্ত কাজ শেয়ার করতে গিয়ে একটু বড় হয়ে যায়, কিন্তু বন্ধুদের দেখতে অসুবিধা হয় বলে বড় ভিডিও আমরা করি না। কিন্তু সারাদিনে যত কাজকর্ম যদি দেখাতে যায় 18 মিনিট 20 মিনিটের ভিডিও হবে, তো অতটা ভিডিও দেখানো সম্ভব নয় বলে খারাপ মানে একটু একটু সকালেরটা পেলে তো বিকেলেরটা পেলে না, এরকম একটা হয়। তো বড় ভিডিও করতে আমার ইচ্ছে করে, মনে হয় যে করি, সবটাই দেখায়, কিন্তু বন্ধুদের দেখতে অসুবিধা হয় বলে করি না বড় ভিডিও, বুঝেছো।
তাও 10-12 মিনিটের ভিডিও হয়ে যায়। Daily vlogs কমে হয় না, তুমি কোনটা না দেখাবে বলো সকাল থেকে উঠে, সেটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আমি এখন পাউডার মেখে নিয়েছি, আরামসে এবার আমি শুয়ে পড়বো, ঘরে কেউ নেই, ঘরে কাজ বাজ করে ঝাড়ু ফাড়ু দিয়ে নিই একটু। আমাদের যে কাকিমা রান্না করেছে চলে গেল, এবার আমি উপরে চলে এলাম। তো চলো বন্ধুরা এখন টাটা, যদি বাড়িতে আসবো না হলে আসবো না, টাটা।